প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় তৈরি রাস্তা মাত্র কয়েক বছরের মধ্যেই ছোটখাটো পুকুরের চেহারা নিয়েছে। অভিযোগ তুলে বাঁকুড়া 2 ব্লকের পুরন্দরপুর মোড়ে পথ অবরোধ করলেন ওই এলাকার মানুষ। খবর পেয়ে অবরোধস্থলে পৌঁছয় বাঁকুড়া সদর থানার পুলিশ। অবরোধকারীদের তরফে বলা হয়েছে, মাত্র কয়েক বছর আগে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা প্রকল্পে পুরন্দরপুর থেকে কেশরা পর্যন্ত রাস্তা তৈরি হয়। এই রাস্তা দিয়ে অন্তত 10টি গ্রামের মানুষ, অসংখ্য ছাত্রছাত্রী নিত্য যাতায়াত করেন। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা প্রকল্পে তৈরি রাস্তার সর্বাধিক 10 টন পর্যন্ত পণ্যবাহী যানবাহন চলাচল করার কথা বলা হলেও এই রাস্তা দিয়ে 40 থেকে 50 টন পর্যন্ত পণ্যবাহী যানবাহন চলাচল করে। ফলে অল্প কয়েকদিনের মধ্যেই রাস্তায় তৈরি হয়েছে একের পর এক বিশালাকার গর্ত। এই অবস্থায় প্রায়শই ছোট বড় দুর্ঘটনা ঘটছে। অবিলম্বে দ্রুত রাস্তা মেরামতির দাবিতে তারা পথ অবরোধ করেছেন বলে সম্মিলিত গ্রামবাসীরা জানিয়েছেন।
এই রাস্তাটা আমাদের প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তা। এই রাস্তা দিয়ে আমাদের বহু 8-10টা গ্রাম যায়, যাতায়াত করে এবং মানকানালি যখন সেতু ইয়ে হয়ে যায় তখন কিন্তু এইটাই একমাত্র রাস্তা বাঁকুড়া যাওয়ার জন্য। এটাই কিন্তু মানকানালি থেকে এইটা হয়েই বাস যায় আমাদের। সেই রাস্তা 10 টনের বেশি মাল নিয়ে লরি ব্যবহার যাচ্ছে, দুটো কারখানা আছে, তারপরে এখানে স্কুল আছে, আমাদের পুরন্দরপুরের স্কুল আছে, সরস্বতী শিশু মন্দির আছে। আমরা প্রচণ্ড সমস্যায় পড়ছি, ছাত্রছাত্রী অনেকেই এখানে পড়ে যাচ্ছে এবং কাদা এবং খালে পড়ে যাচ্ছে, পড়ে যেয়ে অনেকের পা ভাঙছে, হাত ভাঙছে, কারো হয়তো রক্তারক্তি হচ্ছে। তার জন্য আমরা যাতে এই রাস্তাটা সংস্কার হয় এবং এই রাস্তাটা যাতে ওই 10 টনের বেশি মাল না নিয়ে যাওয়া হয়, পার্সোনাল যাতে না ব্যবহার করা হয়, তার জন্য আমরা এই অবরোধ করছি।
পুরন্দরপুর টু ক্যাসরা আমাদের রাস্তার সংযোগ প্রধানমন্ত্রী সড়ক যোজনা। এই সড়ক যোজনার উপরে 8-10খানা গ্রাম যাতায়াত করে। 8-10খানা গ্রামের পেশেন্ট যায়, ছাত্রছাত্রী যায়, তারপরে কোর্টের লোক কাজ করে, নানা রকম লোক, চাকরিজীবী লোক কাজ করে এবং সাধারণ পাবলিক এখানে যাতায়াত করে। এই রোডটার উপরে পার্সোনাল ব্যবসা হচ্ছে। পার্সোনাল ব্যবসাতে 10 টন মালের এই রোডের ক্যাপাসিটি আছে। এই রোডটাতে 40 টন 50 টন মাল নিয়ে ক্যাপাসিটির উপরে গাড়ি ছুটছে। তাতে করে রাস্তাটা একবারই জরাজীর্ণ হয়ে গেছে। রাস্তার পজিশন, রাস্তা নেই, খাল বিল হয়ে গেছে। আপনারা আগে গিয়ে দেখতে পারেন পুরো রাস্তাটার কী অবস্থা হয়েছে। কর্তৃপক্ষকে বলার পরেও কর্তৃপক্ষ এই রাস্তার কোনো রকমভাবে টেক আপ করেনি। আমরা এটা সকাল থেকেই অবরোধ করেছি। আমরা অবরোধটা করব, কারণ প্রশাসনের নজরে আমরা দিতে চাইছি যাতে আমাদের রাস্তাটা ভালোভাবে সংস্কার করা হয়।
সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী পুলিশ অবরোধকারী দ্বিপাক্ষিক আলোচনা শেষে অবরোধ তুলে নেওয়া হয়। যান চলাচল স্বাভাবিক হয়েছে বলেও জানা গেছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.